Hey guys, welcome back to my channel
Lipi's world.
Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি রান্নার কাছে চলে যাব। সকালে স্নান হয়ে গেছে, তো কি কি রান্না করলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে বাড়িতে মাছ টাছ নেই, যার জন্য আজকের মা বলল ডিম রান্না হবে। তো ভাবলাম সবসময় তো গোটা গোটা ডিমই রান্না করি, আজকে ভাবলাম ডিমগুলোকে ভেঙে একটু ভেজে রান্না করি আলু দিয়ে, তাহলে ভালোও লাগবে আর অন্যরকম খাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁকড়া, কাঁকড়া দিয়ে পুঁইশাক কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট হবে, কুমড়ো ভাজা হবে, আর ওই ডিমটা আলু দিয়ে ঝোল হবে। এখানে সব বাটনা টাটনা করা হয়ে গেছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে আমি ডিমের আলুগুলোকে ভেজে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে এবার আমি কুমড়োগুলোকে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি কুমড়োটাকে, এবার কুমড়োগুলোকে ভাজতে থাকবো। কুমড়োগুলোকে ভাজা আরম্ভ করে দিলাম। এবার সব কুমড়োগুলোই একসাথে ভেজে নেব। অনেকগুলো কুমড়ো কেটেছিলাম, তো একসাথে দিয়ে কুমড়োগুলোকে ভেজে নেব। গাইস, আপনাদের কাদের কাদের কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো কুমড়ো ভাজা অসাধারণ লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব।
কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমের তরকারিটা বসাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আগে তো আমি আলুটা ভেজে নিয়েছিলাম, এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে মশলাটা তৈরি করে আলুটা দিয়ে ডিমটাকে রান্না করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গাইস, আমার এই রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।